অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইতিহাস ও সমাজবিজ্ঞান বইয়ের আজকে হচ্ছে আমরা নৈবিত্তিক প্রশ্ন অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্ন এবং এক কথায় প্রশ্ন দেখব, সমাধানটাকে দেখবো আর কি। তো এক নম্বর যেটি প্রশ্ন দেওয়া আছে, প্রথমে আমরা শুরুতে একটু দেখি যে মানুষের সমাজ ও সংস্কৃতির গঠন রূপান্তরের আরও তথ্য কীভাবে জানা যাবে? তাম্র শাসন থেকে, ঠিক আছে, তাম্র শাসন থেকে ক নাম্বার উত্তর হবে। তো তারপর দেখো যে প্রত্নতাত্ত্বিক উৎস নয় কোনটি? এখানে হচ্ছে চর্যাপদ, চর্যাপদ খ নাম্বার উত্তর হবে। নিচের কোনগুলো সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎস? এখানে হচ্ছে খ নাম্বার মৃৎপাত্র এবং কি পোড়ামাটির ফলক, শিলালিপি। 4 নাম্বার, আচ্ছা গঙ্গারিডাই রাজ্য ছিল কি? গঙ্গা নদীর দুটি স্রোতধারার মধ্যবর্তী ভূখণ্ড, ঠিক আছে, গ নাম্বার উত্তর হবে। নিচে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে 5 নাম্বার যেটি বলা আছে, প্রেক্ষাপটে ভারতীয় উপমহাদেশের বিখ্যাত রাজনীতিবিদ কে ছিলেন? মহাত্মা গান্ধী, ঠিক আছে, গ নাম্বারটা হবে মহাত্মা গান্ধী এই 5 নাম্বারের। এবং তারপরে হচ্ছে আমরা 6 নাম্বার প্রশ্নটি দেখি যে মিশরীয় সমাজে উচ্চ শ্রেণীতে অবস্থান করতেন কারা? উচ্চ শ্রেণীতে অবস্থান করতে কারা? 6 নম্বরের তোমাদের হচ্ছে পুরোহিত, ঠিক আছে, ক নাম্বার। নারীদের অত্যন্ত সীমিত অধিকার ছিল কোন সভ্যতায়? যে মিশরীয়, এশীয়, ঠিক আছে, ক নাম্বার উত্তর। এবং দেখো 8 নাম্বার, সামিন ডকুমেন্টারি জানার পরে জানতে পারলো যে পৃথিবীতে এমন একটি বায়োম আছে যেখানে স্থায়ীভাবে হেমন্ত পানির স্তর বিদ্যমান। তো সামিনের জানা বায়োমটি কি? তো 8 নম্বর উত্তরটি তোমাদের কি হবে? গ। গ নাম্বার হচ্ছে তুন্দ্রা বায়োম, ঠিক আছে। আর ডাইকি ফল্টের বৈশিষ্ট্য কোনটি? খ নাম্বার, বাংলাদেশ ভূমিকম্পের ঝুঁকিতে আছে, ঠিক আছে, বাংলাদেশ কি আছে তোমাদের হচ্ছে ঝুঁকিতে আছে। আচ্ছা, তারপর দেখো 10 নম্বর, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী দেশের দক্ষিণ পূর্ব অংশে শিক্ষা সফর গিয়ে দেখল যে সেখানে বন থেকে আহরিত উদ্ভিদের উপর ভিত্তি করে একটি কাগজের মিল প্রতিষ্ঠিত হয়েছে। কাগজ মিলটির কাঁচামাল কি? কাঁচামাল হচ্ছে ক নাম্বার, অর্থাৎ বাঁশ। তো এখানে একটি দেখতে পাচ্ছ বায়োম দেখতে পাচ্ছ এবিসি এবং হচ্ছে অবস্থান দেখতে পাচ্ছ তাদের। তো এখানে হচ্ছে 11 নম্বর যে প্রশ্নটা, যে প্রেক্ষাপটে এ চিহ্নিত বায়োমটি গড় বৃষ্টিপাত কত? তো হচ্ছে গ। গ নাম্বার হচ্ছে কি 75 সেন্টিমিটার। 12 কি প্রেক্ষাপটে বিওসি বায়োমের দুটি বৈশিষ্ট্য কি? নিরক্ষকান্তি ও নাতিশীতোষ্ণ অঞ্চল বিস্তৃত। 13 গাছপালা বায়ুমণ্ডল যতটুকু কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয় তার চেয়ে বেশি পরিমাণে শোষণ করাই হলো কি তোমাদের ক নাম্বার কার্বন সিক, ঠিক আছে। 14 নাম্বার দেখো তন্দ্রা বায়োম এর বৈশিষ্ট্য হলো কি? তন্দ্রা বায়োমের বৈশিষ্ট্য হচ্ছে কি তাপমাত্রা কম, শীতল, দীর্ঘ এবং জীবের উৎপাদন কাল সংক্ষিপ্ত। আর বৈষম্য দূর করার জন্য প্রতিটি মানুষের দেশ গ্রহণের সমান সুযোগ সুবিধা পাওয়া পণ্য বা সেবা, ঠিক আছে, পণ্য বা সেবা ক নাম্বারটা। এবার হচ্ছে আমরা দেখবো এক কথায় প্রশ্ন, 10টা দেওয়া আছে, তো 10টা উত্তর দিতে হবে। তো বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লেখো। বাংলার কিন্তু বলছে একটা প্রাচীনতম, যেমন তাম্রলিপ্তি, ঠিক আছে।
তো তারপর দেখো 2 নাম্বার, যৌতুক বন্ধ করো গল্পের কার বিয়ে ঠিক হয়েছিল? তারাবো, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে তারাবো। শিল্প বিপ্লবের সূচনা হয় কোথায়? এটা ইংল্যান্ডে হয়, ঠিক আছে। 4, সরকারের অঙ্গ বা বিভাগ কয়টি? 3টি বিভাগ আমরা জানি, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। তো 4 নাম্বারটা হচ্ছে 3টি দিবা। 365 দিন বছর গণনা শুরু হয় কোন সভ্যতায়? এটা শুরু হয় মিশর সভ্যতায়, ঠিক আছে। ভাস্কো দা গামা কে ছিলেন? ইনি ছিলেন কি পর্তুগিজ ছিলেন আর কি। বঙ্গোপসাগর কুল ঘেঁষে বাংলাদেশে উপকূলীয় তট রেখার দৈর্ঘ্য কত কিলোমিটার? এটা হচ্ছে 710 কিলোমিটার, 710 হবে। 1 নটিক্যাল মাইল সমান কত মিটার? ঠিক আছে, 1852 মিটার, 1852 মিটার। বর্তমানে সুন্দরবনে কত প্রজাতির মাছ পাওয়া যায়? এখানে হচ্ছে 120 প্রজাতির। বাংলাদেশের মোট বনভূমির পরিমাণ কত শতাংশ? 17.04%, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ইতিহাস সমাজ বিজ্ঞানের সমাধান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।